হ্যালো ফ্রেন্ডস, অমৃতার পাকশালায় সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে খুব সিম্পল, সহজ বাট ভীষণই টেস্টি দই কড়াইশুটির কচুরি দেখাচ্ছি। রাতের ডিনারে হোক বা ব্রেকফাস্টে আপনারাও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম কড়াইশুঁটি নিয়েছি। প্রথমে এইগুলোকে ছাড়িয়ে নিয়ে গ্রাইন্ডিং জারে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তার জন্য জারের মধ্যে কড়াইশুঁটিগুলো নিয়ে নিলাম, আর নিলাম দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, কিছুটা ধনে পাতা, হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর কয়েকটা গোটা গোলমরিচ। সামান্য একটু জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানানো হয়ে গেছে, দেখুন একদম মিহি হয়েছে। এবার একটা ননস্টিক কড়াইতে 1 টিস্পুন রিফাইন অয়েল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেস্টটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে পেস্টটা টানিয়ে নিতে হবে, মানে শোকাতে হবে। 5 মিনিট নাড়াচাড়া করার পর পেস্টটা দেখুন ঠিক এরকমভাবে শুকিয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমকে অফ করে দেব। এইদিকে একটা বড় পাত্রে 2.5 কাপ ময়দা নিলাম, সামান্য লবণ, 2 টিস্পুন চিনি, সামান্য জোয়ান হাতের তালুতে ক্রাশ করে দিলাম। জোয়ানের স্মেলটা কিন্তু ভীষণই সুন্দর লাগে ভাজার পর। হাফ কাপ মানে 125 গ্রাম টক দই অ্যাড করলাম আর কড়াইশুটির পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মেখে নিতে হবে। মাখতে গিয়ে একটু টাইট মনে হচ্ছে, তার জন্য সামান্য একটু গরম জল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। আপনাদেরও যদি এরকম টাইট লাগে তাহলে কিন্তু অবশ্যই গরম জল ইউজ করবেন, মানে উষ্ণ গরম জল। মাখা হয়ে গেছে। সব শেষে সামান্য একটু রিফাইন অয়েল দিয়ে এর ওপর দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে দিচ্ছি। তারপর বেলে ভেজে নেব। আধ ঘন্টা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, মাখা ময়দাটা আমি ছোট ছোট লেচি করে কেটে গোল করে নিয়েছি। এবার বেলে নিতে হবে। আমি অল্প একটু রিফাইন অয়েল দিয়েই বেলে নিচ্ছি। অনেকে কিন্তু ময়দা গুঁড়ি দিয়েও বেলে নেয়, কিন্তু ময়দা বা আটা দিয়ে বেললে ভাজার সময় কিন্তু তেলটা একটু নোংরা হয়ে যায়, মানে একটু কালো কালো হয়ে যায়, তাই জন্য চেষ্টা করবেন একটু তেল দিয়ে বেলে নিতে, তাহলে তেলটা পরিষ্কার থাকে। আমি একটা করে বেলে একটা করে ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল ভালোভাবে গরম করে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। লুচি kachori এইগুলো তো সকলেই ভাজতে জানেন, তাই আর নতুন করে কিছু বলার নেই। তবে আমি এখানে ময়দা ইউজ করেছি, চাইলে আপনারা ময়দার বদলে আটাও ইউজ করতে পারেন। আর হিং কিন্তু আমি দিইনি। একবার এইভাবে বানিয়ে দেখুন, ভীষণই টেস্টি হবে আর প্রত্যেকটা kachori কিন্তু সুন্দরভাবে ফুলবে। বন্ধুরা, আজকে আপনাদের দই কড়াইশুটির কচুরির রেসিপি আশা করছি ভীষণই ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন বানানোর পর কেমন লাগলো, একটা লাইক করবেন। আর চ্যানেলে নতুন বন্ধুদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুকের বন্ধুদের একটা লাইক আর কমেন্ট করার অনুরোধ রাখছি। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরও একটা রেসিপি নিয়ে।